বাংলাদেশের চট্টগ্রামের বাবর আলী। নেশাকেই পুঁজি করে সে প্রশিক্ষণ নেয় এবং কেন ভিন্ন সেটা অন্যতম চূড়া মাউন্ট লোৎসে। সে যদি এটা করতে পারে তাহলে বাংলাদেশের অন্য নতুন একটা রেকর্ড। বাংলাদেশ সময় আজ সকাল পৌনে নয়টা অর্থাৎ উনিশ মে সকাল পৌনে নয়টায় চতুর্থবারের মতো এভারেস্টের চূড়ায় পা রাখে বাংলাদেশের চট্টগ্রামের বাবর আলী। এর আগেও যে কজন বাংলাদেশে বংশোদ্ভূত বা বাংলাদেশি এভারেস্ট জয় করেছেন তার মধ্যে বাবর আলীর এভারেস্ট জয়টা কিছুটা ভিন্ন। কেন ভিন্ন সেটা আমরা জানবো এই ভিডিওতে। তেত্রিশ বছর বয়সী বাবর আলী দু হাজার চোদ্দ থেকে তার পাহাড়ে চড়ার নেশা শুরু হয় এবং সেই নেশার পিছনে ছুটতে ছুটতেই সে চট্টগ্রাম মেডিকেল থেকে এমবিবিএস কমপ্লিট করার পরে তার ডাক্তারি পেশাতে সে না থেকে সে আসলে দেশ বিদেশের বিভিন্ন পাহাড়ে ঘুরে বেড়ানোর নেশা নিয়ে ব্যস্ত থাকে এবং সেই নেশাকেই পুঁজি করে সে দু হাজার সতেরো সালে ভারতের উত্তরকাশী নেহেরু ইনস্টিটিউট অফ মাউন্টেনিয়ারিং থেকে পার্বত পর্বতারোহণ বিষয়ক সে মৌলিক প্রশিক্ষণ নেয় এবং এরপর থেকে সে শুধু বিভিন্ন দেশের বিভিন্ন পর্বত আরোহণ করতে থাকে এবং দুই হাজার বাইশ সালে প্রথম বাংলাদেশি হিসাবে হিমালয়ের অন্যতম দুর্গম ও টেকনিক্যাল চূড়া আমা দাবলাম তিনি আরোহণ করেন, যেটা উচ্চতা বাইশ হাজার তিনশো উনষাট ফিট। আজ সকালে বাবর আলী এভারেস্টের চূড়ায় পা রাখলেও তার লক্ষ্য হচ্ছে পৃথিবীর অন্যতম অন্যতম চূড়া মাউন্ট লোৎসে এবং সে মাউন্ট লোৎসের জন্যই আজ রাতে, আজ মধ্যরাতে সে যাত্রা শুরু করবে এবং সবকিছু যদি ঠিক থাকে আশা করা যায় আগামীকাল ভোরের ভিতর সে মাউন্ট লোৎসের চূড়ায় পদার্পণ করবে এবং সে যদি এটা করতে পারে তাহলে বাংলাদেশের অন্য নতুন একটা রেকর্ড সংযুক্ত হবে, যেখানে একই অভিযানের মধ্যে দুটো আট হাজার প্লাস মাউন্ট চূড়া পদার্পণ কে বাংলাদেশের হয়ে কেউ একজন পদার্পণ করবে এবং এটা বাংলাদেশের জন্য নতুন একটা মাইল ফলক, নতুন একটা রেকর্ড হবে, যেটা এর আগে যে কজন পর্বত আরোহী বা মাউন্ট এভারেস্ট জয়ী ছিলেন তারা যেটা এটা করেননি। তাই সেই হিসেবে এটা আসলে বাংলাদেশের জন্য নতুন একটা রেকর্ডের সম্মুখীন হতে যাচ্ছে। আর এই কারণেই আসলে বলা যায় যে বাবর আলীর মাউন্ট এভারেস্ট জয়টা অন্যান্য সবার থেকে একটু আলাদা, একটু ভিন্ন। বাবর আলী এখন পর্যন্ত যে পর্বতগুলো আরোহণ করেছে তার মধ্যে অন্যতম হলো সারগরি পর্বত, যেটা উচ্চতা চার হাজার নয়শো চুরাশি মিটার, সূর্যা পিক যেটা উচ্চতা পাঁচ হাজার একশো পঁয়তাল্লিশ মিটার, মাউন্ট ইয়ানাম ছয় হাজার একশো ষোলো মিটার, মাউন্ট ফাবদাং ছয় হাজার একশো বাহাত্তর মিটার, মাউন্ট চাউচাউ কাংনিলডা ছয় হাজার তিনশো তিন মিটার, মাউন্ট শিবা ছয় হাজার একশো বিয়াল্লিশ মিটার, মাউন্ট লামচাক ছয় হাজার তিনশো আঠারো মিটার এবং চুলিয়েস্ট যেটার উচ্চতা ছয় হাজার উনষাট মিটার। মাউন্ট এভারেস্ট জয় করার জন্য অভিনন্দন।